এই জায়গা লাগছে কিভাবে আগুন?
বাড়িতে আগুন লাগিয়ে পুরো বিড়ি সুইতে নষ্ট হয়ে গেছে।
পলিথিনের থেকে এক এক আগুন ধরে গেছে। পাটখড়ির পাল্লায় রাখছে ভাই। ও রান্না করে না, আমি ভাবছি রান্না করে লাগিয়েছে। এই জায়গা লাগছে কিভাবে আগুন?
বাড়িতে আগুন লাগিয়ে পুরো বিড়ি সুইতে নষ্ট হয়ে গেছে।
কিভাবে লাগছে ভাই আগুন?
আগুন ধরছে, আমরা ওখানে খেলবা।
পলিথিনের থেকে এক এক আগুন ধরে গেছে,
আমরা
পুরোটা ধরে গেছে, সব পুরোটা খুইলে ফেলাইতে হবে না। তো রোদ্রের এত তাপ, যাইতেছিলাম রাস্তা দিয়ে, রাস্তার ঠিক পঞ্চাশ মিটার দূরে একটা বাড়িতে আগুন লেগে গেছে। তো দৌড়ে দৌড়ি মানুষের ছোটাছুটি দেখে আসলে গেলাম ওইখানে পরিস্থিতি দেখি আসলে দেখার জন্য। পরে গিয়ে দেখলাম যে এটা হচ্ছে পাটখড়ির একটা ই থাকে, মানে পাটখড়ি যেখানে রাখা হয় অনেকগুলো পাটখড়ি, আমাদের এই এলাকায় এটাকে বলে পাটখড়ি পাল্লা। তো এই যে এই যে এরকম এরকম পাটখড়ি পাল্লা ছিল যে উপরে পলিথিন দিয়ে ঢাকা ছিল। তো কেউ আসলে এটা ধারণাই করতে পারে না যে আগুনটা আসলে কিভাবে বা কোথা থেকে কি কিভাবে লাগলো। তো এই আগুনটা লাগছে মূলত হচ্ছে গরমে। গরমে শুধুমাত্র এইখানে না, আমাদের এলাকায় আরও গত দুই তিন দিন যাবত হচ্ছে তিন চার জায়গায় হচ্ছে এরকম আগুন লাগতেছে। তো আসলে এখানে যাওয়ার পরে আসলে সবারই একটা প্রশ্ন যে আসলে আগুনটা কিভাবে লাগলো, আশেপাশে কোনো রান্নাঘর নাই বা কেউ কোনো বিড়ি সিগারেটের ধোঁয়াও ফেলে নাই, তো আগুনটা আসলে মূলত লাগলো কিভাবে? গরমের তাপে যে উপরে যে পলিথিনটা ঢাকা ছিল, এই পলিথিনটা হয়তো বা গরমে গলে গেছে, গলে তারপরে হচ্ছে এখানে আগুন সৃষ্টি হয়ে গেছে। যেহেতু পাটখড়ি, আপনারা হয়তো বা অনেকে জানেন যে পাটখড়ি হালকা একটু আগুন লাগলে পাটখড়ি দাউ দাউ করে জ্বলে ওঠে। তো মূলত এটার জন্যই হয়তো বা এই পাটখড়ি এইভাবে জ্বলে উঠছে। তো ভাগ্য ভালো যে আশেপাশে কোনো টিনের বাড়ি ছিল না, একটা বাড়ি ছিল, এটা হচ্ছে ওয়াল করা বাড়ি ছিল, বিল্ডিং ছিল, যার কারণে কিন্তু এইখানে কিন্তু আর বড় ধরনের কোনো ঝাই ঝামেলা হয় নাই। না হলে দেখেন আশেপাশে যদি এরকম কোনো টিনের বা পাটখড়ির ঘর থাকতো, বাড়ি থাকতো, তাহলে কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটতে পারতো, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। তো বাংলাদেশে এত পরিমাণ তাপমাত্রা এখন, যার কারণে দেখেন যেখানে সেখানে কিন্তু আগুন লেগে যেতেছে হুটহাট করে। তো এগুলো আসলে আমাদের খেয়াল রাখতে হবে যেন বড় কোথাও কোনো বড় ধরনের দুর্ঘটনা না ঘটে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু অনেক বিভিন্ন মার্কেটেও কিন্তু আগুন লেগে গেছে, আগুন লাগতেছিল।
তো যাই হোক, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। এখানে যারা কিছু বাচ্চারা ছিল, বাচ্চারা হচ্ছে এই আগুনটা ফার্স্ট টাইম দেখতে পারে এবং সবাইকে ডেকে নিয়ে আসে যে এখানে আগুন লেগে গেছে। তো সবাই আসলে খুব ভালোভাবে আগুনটাকে নিভাই ফেলছে, যদিও যত পাটখড়িগুলো আসলে সবগুলো পুড়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। এখনও ভিতরে হালকা হালকা আগুন আছে, তবে সবগুলা পাটখড়ি নামিয়ে তারপরে হচ্ছে ওনারা আগুনটাকে নিভানোর চেষ্টা করছে। যতটুকু দেখলাম যে আগুনটা আসলে নিয়ন্ত্রণে চলে আসছে। যাই হোক, যে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে যে বাংলাদেশে যে পরিমাণ তাপমাত্রা এখন বাড়ছে, এই পরিমাণ তাপমাত্রা অনুযায়ী কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গায় হচ্ছে আগুন লাগতে পারে। তো এইদিকে আপনারা সবাই খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।